টেকনাফের নাফ নদী থেকে দুটি ট্রলার সহ ছয় মাঝিকে অপহরণ এবং অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জাতীয় পার্টির। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারের টেকনাফের নাফ নদী থেকে দুটি ট্রলার সহ ছয়জন মাঝিকে অপহরণ করেছে মিয়ানমারের আরাকান আর্মি। আজ টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটের ট্রলার মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ এ অভিযোগ করেন। জানান, টেকনাফের ঘাট থেকে ছয়জন মাঝি নিয়ে দুটি ট্রলার সোমবার বিকেলে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু গতকাল বিকেলে নাইক্ষংদিয়া নামক এলাকা থেকে অস্ত্রের মুখে জিম্মি করে তাদের অপহরণ করে আরাকান আর্মির সদস্যরা। বিষয়টি বিজিবি, কোস্টগার্ড ও উপজেলা প্রশাসনকে অবহিত করা হয়েছে বলেও জানান তিনি। এদিকে টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন আহমেদ জানিয়েছেন, সার্ভিস ট্রলার মালিক সমিতির পক্ষ থেকে এ পর্যন্ত অবহিত না করা হলেও বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সব ক্ষেত্রে সংস্কার করে জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা আবু তাহের। গতকাল বিকেলে চট্টগ্রামের থিয়েটার ইনস্টিটিউটে মহানগর জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক সদ্য প্রয়াত ইউনুস আল করণী স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। সরকারকে সহযোগিতা করতে সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে দেশের সব সেক্টর ধ্বংস করে গেছে। শোকসভা কমিটির আহ্বায়ক ও মহানগর জাতীয় পার্টির সহসভাপতি ওসমান খানের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক নুরুস সাফা সরকার, কেন্দ্রীয় কমিটির সদস্য নাসির উদ্দিন সিদ্দিকী সহ অন্যান্যরা। কক্সবাজারের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী অপহরণ মামলায় সোনা মিয়া ও হাফিজ আহমেদ নামে দুইজনকে চোদ্দ বছর করে সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া অনাদায়ে আরও ছয় মাস করে বিনাশ্রম কারাদণ্ড সহ প্রত্যেক আসামিকে ত্রিশ হাজার টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়। গতকাল আসামিদের উপস্থিতিতে কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক এস এম জিল্লুর রহমানের আদালত এ রায় ঘোষণা করেন। এ সময় ঘটনায় জড়িত প্রমাণিত না হওয়ায় দুজনকে বেকসুর খালাস দেওয়া হয়। দু হাজার নয় সালের দুই ফেব্রুয়ারি কক্সবাজার পৌরসভায় নিজ বাড়ি থেকে বের হয়ে স্কুলে যাওয়ার সময় ভিকটিম অপহরণের শিকার হয়। এ ঘটনায় ভিকটিমের বাবা বাদী হয়ে সোনা মিয়া ও হাফেজ আহমদ সহ চারজনকে আসামি করে সদর থানায় একটি শিশু অপহরণ মামলা দায়ের করেন।
কক্সবাজারে জেলা প্রশাসনের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে পৃথক এ দুটি সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক ইয়ামিন হোসেন, জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজাহান চৌধুরী সহ অন্যান্যরা। এই সময় দিবস দুটি উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন, বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা, মোমবাতি প্রজ্বলন, কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ সহ নানা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। টেকনাফে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে বিনামূল্যে শীতকালীন ফসলের বীজ, সার এবং আর্থিক সহায়তা বিতরণ ও জাতীয় ইঁদুর দমন অভিযানের উদ্বোধন করা হয়েছে। সকালে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা জাকিরুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। এ সময় জেলার অসহায় কৃষকদের মধ্যে বিনামূল্যে শীতকালীন বীজ, সার এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে এলজিইডি উপজেলা প্রকৌশলী রবিউল হোসাইন, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা চিন্ময় বড়ুয়া মানস, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হাবিবুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আদালতের একাধিক রায় থাকলেও তা বারবার উপেক্ষিত হওয়ায় চৌত্রিশ বছরেও সরেনি চট্টগ্রামের সাতকানিয়ার মির্জাখিলে সরকারি সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী গেট। এতে বিপাকে পড়েছে গ্রামের কয়েক হাজার মানুষ। উনিশশো একানব্বই সালে মির্জাখিল গ্রামের কুতুবপাড়া এবং আশপাশের সাধারণের চলাচলের একমাত্র রাস্তাটির প্রবেশমুখে লোহার গেট দিয়ে বন্ধ করে দেয় স্থানীয় মির্জাখিল দরবার শরীফ। এতে ক্ষুব্ধ জনগণ আদালতের শরণাপন্ন হয়। কয়েকবার আদালতে আবেদনের প্রেক্ষিতে সবশেষ চলতি বছরের পাঁচ সেপ্টেম্বর গেটটি অপসারণের জন্য হাইকোর্ট স্থানীয় তারিকুল ইসলামের আবেদনের নিষ্পত্তিতে রুল জারি করেন। এরই প্রেক্ষিতে চট্টগ্রাম জেলা প্রশাসন তিন নভেম্বর সাতকানিয়া উপজেলা নির্বাহী অফিসারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশনা দেন। এদিকে জেলা প্রশাসন কার্যালয় থেকে আদালতের নির্দেশনা বিষয়ে একটি চিঠি পাওয়ার কথা নিশ্চিত করেছেন সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস। দ্রুত বিধি মোতাবেক ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
এইটা একটা নাগরিক অধিকার, একটা একটা সরকারি রাস্তা যেটা গ্রামের মানুষরা ব্যবহার করবে। এটা গত চৌত্রিশ বছর ধরে গেট এবং পাল্লা দিয়ে আপনার বন্ধ করে রেখেছে। এটা যেমন একদিক দিয়ে আমার নাগরিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তেমন একজন ব্যবহারকারী হিসাবে আমি ওটা নির্বিঘ্নে ব্যবহার করতে পারছি না, যেটা আগে আমরা পারতাম। এটা অনেক চড়া একটা রাস্তা যেটা চারিদিক দিয়ে ছোট করে আনা হয়েছে, প্লাস এটার মধ্যে আপনার গেট দিয়ে পাল্লা লাগিয়ে এটা গাড়ি চলাচলের অনুপযুক্ত করে দেওয়া হয়েছে।
আমি জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটা চিঠি আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়েছি। হার্ড কপিটা এখনও পাইনি এবং হার্ড কপিটা আশা করি পেয়ে যাব। আমি চিঠির নির্দেশনা অনুযায়ী আমি বিধি মোতাবেক ব্যবস্থা নিব।
এই রাস্তা দিয়ে আমি যতটুকু আমার বুদ্ধি হয়েছে ততকাল থেকে দেখতেছি গাড়ি নিয়ে চলাফেরা করে না, ওই হাঁটা চলা করে। তবে জায়গাটা কি খাস জমি না দরবারের জমি না সরকারি জমি এটা আমার জানা নাই।
বেসিক্যালি আমাদের অসুবিধা হচ্ছে আমাদের একশো মিটারের রাস্তাটা আমাদের দেড় কিলোমিটার হয়ে ঘুরে আসতে হচ্ছে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট অসুবিধা। আর এই রাস্তাটা খুলে দিলে আমাদের দেড় কিলোমিটার রাস্তার ভোগান্তিটা আমরা উপশম হবে। আর একই সাথে আমরা এই যে বাজারের যে ইয়াটা, এখানে অনেক যানজট হয়ে যায় যখন বাজার বসে বা বিভিন্ন সময় জ্যাম হয়ে যায়, মানে এই জায়গাটার জন্য।
চট্টগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি দোকান পুড়ে গেছে। গতরাতে নগরীর দুই নম্বর গেট এলাকায় কর্ণফুলী মার্কেট কমপ্লেক্সে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, কর্ণফুলী কমপ্লেক্সের পাশে একটি খাবারের হোটেল থেকে আগুনের সূত্রপাত হয়। পরে দ্রুত আগুন ছড়িয়ে পড়লে হোটেল সহ তিনটি দোকান পুড়ে যায়। খবর পেয়ে বায়েজিদ ফায়ার স্টেশনের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষয়ক্ষতি ও অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ তদন্ত সাপেক্ষে জানা যাবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। চট্টগ্রামের লোহাগাড়ায় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। লোহাগাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম আবু সাইদ চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এ টি এম জাহেদ চৌধুরী। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এম আব্দুর রহিম, বিএনপি নেতা নুরুল আলম কোম্পানি সহ অন্যান্যরা। খাগড়াছড়ির গুইমারা সেনা রিজিয়নের আওতাধীন তিন ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সিন্দুকছড়ি জোনের দায়িত্বপূর্ণ এলাকায় অসহায়দের মধ্যে মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। সকালে বড় পিলাক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এর আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অসহায়দের মধ্যে বিভিন্ন সহায়তা প্রদান করেন চব্বিশ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. পাশাপাশি দুর্গম পাহাড়ে শান্তি সম্প্রীতি বজায় রাখতে সেনাবাহিনীর নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন তিনি। এ সময় সিন্দুকছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ পারভেজ মোস্তফা, গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আখতার, গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী সহ সামরিক পদস্থ কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রান্তিক জনগোষ্ঠীর কাঙ্ক্ষিত উন্নয়ন ও নাগরিক সেবার সহযাত্রী হবেন ফটিকছড়ির সাংবাদিকেরা, এমনটাই আশা প্রকাশ করেছেন ফটিকছড়ি উপজেলার সমস্যার সম্ভাবনা ও সাংবাদিকদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভার বক্তারা। গতকাল ফটিকছড়ির একটি হল রুমে এ সভার আয়োজন করা হয়। সভায় উপজেলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে কথা বলেন বক্তারা। মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
লিম ফাউন্ডেশনের চেয়ারম্যান মাসুদুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ মেজবা উদ্দিন। এ সময় উপজেলা প্রকৌশলী তন্ময় নাথ, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমেদ সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের অলংকার মোড়ে বাংলাদেশ জার্নালিস্ট ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠান ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি নাজিম উদ্দিন শ্যামল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভাষক মোস্তফা কামাল যাত্রা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বাংলাদেশ জার্নালিস্ট ডেভেলপমেন্টের নতুন কমিটি ঘোষণা করা হয়। এ সময় নেতৃবৃন্দরা সংগঠন আরও গতিশীল করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা সহ নবনির্বাচিত সংগঠনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। টেকনাফের নাফ নদী থেকে দুটি ট্রলার সহ ছয় মাঝিকে অপহরণ এবং অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জাতীয় পার্টির। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।